হাই, সো তুমিও চাচ্ছ যে একটা পাইথন দিয়ে QR কোড তৈরি করতে, তাই তো? এটা তো এখনকার QR কোড একটা কমন জিনিস হয়ে গেছে। সো এটা যদি আমরা নিজেরা তৈরি করতে পারি তো কেমন হবে একটু বলো তো? সো আজকে আমি সেটাই করব। সো বেশি দেরি না করে চলো মূল ভিডিওতে। সো সবার প্রথমে তুমি তোমার ফেভারিট ব্রাউজার চলে যাবা, গিয়ে এখানে সার্চ করবা পাইথন। আমি এই কাজটা পাইথন দিয়ে করব। সো সার্চ করলো পাইথন, পাইথন চলে আসলো। তোমাদের যদি পাইথন আর VS code যদি ইনস্টল করা থাকে তাহলে এই পাইথন আর VS code ইনস্টলেশনটা স্কিপ করে যেতে পারো। আমি প্রথমে গেলাম পাইথনে, আমরা এখানে ডাউনলোড যাই, উইন্ডোজে গিয়ে ডাউনলোড ফর উইন্ডোজ, এখানে যদি আমরা একটা ক্লিক দিই টুকুস করে এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। সো ডাউনলোড ফর উইন্ডোজ এখানে থেকে সেভ দিলেই ডাউনলোড হয়ে যাবে। সো আমার পাইথনে এখান থেকে ডাউনলোড করা শেষ। এবার তোমাদের আরেকটা কাজ করতে হবে, সেটি VS code download করা। সো তার জন্য VS code লিখো, VS code লিখে সার্চ দাও। সার্চ দেওয়ার পর এখান থেকে ডাউনলোড ক্লিক দাও। ডাউনলোডের পর তোমার যদি উইন্ডোজ হয় উইন্ডোজে, তোমার যদি লিনাক্স হয় লিনাক্সে, তোমার যদি ম্যাক হয় ম্যাক। সো তুমি এখানে ডাউনলোডে ক্লিক দিয়ে দাও, হ্যাঁ, সেভ দিলেই তোমার ডাউনলোড হতে থাকবে। সো আমার অলরেডি ডাউনলোড করা আছে, এর জন্য আমি ডাউনলোডের ধাপটা দেখালাম না। সো আমি এবার ডাউনলোডের ডিরেক্টরিতে চলে যাই, যেখানে আমি দুই ফাইলটা ডাউনলোড করেছি। সো এই দেখো VS code, আমি পাইথন ইনস্টল করলাম, ইনস্টল আমার অলরেডি ডাউনলোড ইনস্টল করা আছে, এর জন্য আমার এরকম আসছে। তোমাদের এখানে ইনস্টল লেখা থাকবে, এখানে দুইটা চেক মার্ক থাকবে, দুইটা চেক মার্ক দিয়ে ইনস্টল ক্লিক দিয়ে ইনস্টল করে নিবা। গেল পাইথন ইনস্টলেশন। এবার তোমাদের VS code install করতে হবে। ডবল ক্লিক দাও, ডবল ক্লিক দিয়ে I accept, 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 next, এখানে সব কয়টা চেক মার্ক দিয়ে দিবা, কাজে লাগবে। নেক্সট দিয়ে ইনস্টল করে দাও। ওকে, তোমাদের VS code installation শেষ। এবার তোমার যদি এই পাইথন আর VS code install করতে যদি কোনো অসুবিধা হয়, তুমি আমার একটা দেখো উপরে একটা টাইটেল একটা কার্ড আছে, কার্ডে ক্লিক দিয়ে পাইথন আর VS code install করার পুরো প্রসেসটা দেখে ফেলো। এবার চলো আমরা কোড করি। সো আমি একটা ফাইল ম্যানেজারে গিয়ে আমি একটা আমার ডিরেক্টরি ওপেন করে নিই, যে কোনো একটা ডিরেক্টরি। ওকে, সো আমি এবার একটা এখানে ফোল্ডার ক্রিয়েট করি, যের ভিতরে আমি আমার পাইথনের ফাইলটা রাখবো, পাইথন কোডটাকে রাখবো। সো আমার অলরেডি যেহেতু একটা করাই আছে ফোল্ডার, সো আমি এটাকেই ওপেন করি, আমি আর একটা তৈরি করলাম না। রাইট ক্লিক, শো মোর, এই ফোল্ডারটা আমি VS কোডে ওপেন করে ফেলবো, ওপেন উইথ কোড।
ওকে ডান, আমার ভিএস কোডে ফোল্ডারটি ওপেন হয়ে গেছে। এই দেখতে পাচ্ছ যে এই যে ফান। এইবার আমাদের চলো ফানে ক্লিক দিলে দেখো, ফানে ক্লিক দিলে দেখো কি হয়। এখানে একটা ফাইল আছে alexa.py। আমি এর আগের একটা ভিডিওতে কিভাবে একটা অ্যালেক্সা তৈরি করতে হয়, অর্থাৎ মুখ থেকে বলবো, ওই শুনে শুনে উত্তর দিবে, ওই ওই অনুযায়ী কাজ করবে, ব্রাউজারে ওপেন করবে, একটা মিউজিক চালু করবে, ওটার একটা আমি ভিডিও তৈরি করছিলাম। এখানে বেল আইকনে ক্লিক দিয়ে দেখতে পারো। সো আমি এবার এই ফানের ভিতরে চলে যাই। ফানের ভিতরে চলে গিয়ে আমি একটু টার্মিনালটা ওপেন করি। টার্মিনাল ওপেন করার জন্য 3 ডট টার্মিনাল নিউ টার্মিনাল। দেখো আমাদের টার্মিনাল ওপেন হয়ে গেছে। এবার দেখো আমি তো যেহেতু ফান এই ফোল্ডারের ভিতরে যেতে চাই, কিন্তু আমাদের এখানে ফান পর্যন্ত আসেনি। এখানে আমাদের প্রোগ্রামিং পাইথন টিউটোরিয়ালস এই ফোল্ডার, এই যে টিউটোরিয়ালস এই ফোল্ডার পর্যন্ত এসেছে। সো আমার যেহেতু আসেনি, আমি এই ফান ফোল্ডারের ভিতরে যেতে চাই, এর জন্য সিডি ব্যবহার করে ফান লিখতে পারো। ফান, আমার এই ফান ফোল্ডারে চলে গেছে। অথবা তোমার যদি এই কাজটা না করতে ইচ্ছা করে, তুমি একটা কাজ করবে কি, এই ফানের ভিতর ঢুকে তারপরে এই ফোল্ডারটা ওপেন করবা। Show more option, open with code, এটা দিলে ওই কাজটা আর করতে হবে না, সিডি দিয়ে আর ওই ফোল্ডারে যেতে হবে না। এখানে অটোমেটিক তুমি লেখা দেখবা tutorials/fun। Okay ডান। এবার চলো আমরা একটা ফাইল ক্রিয়েট করি। ফাইল ক্রিয়েট করার জন্য এই ফোল্ডারের উপরে ক্লিক দিবা, ক্লিক দিয়ে এখানে এইটাই ক্লিক দিলে তোমাদের একটা ফাইল ক্রিয়েট করার জায়গা চলে আসবে। সো এখানে তোমাদের লিখতে হবে কি একটা ফাইলের নাম। আমি একটা ফাইলের নাম দিই, ধরো QR generator, QR generator dot দিয়ে py অবশ্যই লিখতে হবে, যেহেতু তোমাদের একটা ভিডিও ফাইলের পিছনে থাকে mp4 .mp4, একটা অডিও ফাইলের পিছনে থাকে .mp3, সেহেতু একটা পাইথন ফাইলের পিছনে একটা .py থাকে। এন্টার দিলাম। এন্টার দেওয়ার পর এই qr generator.py এই ফাইলটা ওপেন হয়ে গেছে। আমরা এবার এখানে কোড লিখব। চলো শুরু করা যাক। প্রথমে আমাদের কি কাজ, একটা লাইব্রেরি ইনস্টল দিতে হবে। তার জন্য তোমাদের লিখতে হবে pip install, সবকে স্মল লেটারের ইনস্টল একটু QR code, তারপর একটা থার্ড ব্র্যাকেট PIL, তারপর third bracket QR code pill. এটা যদি দিয়ে আমি ইনস্টল দিই, তোমাদের দেখবা একটা লাইব্রেরি ইনস্টল করা শুরু করবে। আমার অলরেডি ইনস্টল করা আসছে, এর জন্য রিকোয়ারমেন্ট অলরেডি স্যাটিসফাইড লেখা আসছে। তোমাদের এটা ইনস্টল হতে থাকবে। এবার আমাদের এখানে মেইন কোড করব। সো চলো শুরু করি। সো প্রথমে আমি যে QR code এইটাকে যে লাইব্রেরি ইনস্টল করলাম, এটা আমরা এখানে আনবো, এই কোডের ভিতরে কি আনবো। সো আনার জন্য আমার করতে হবে কি ইম্পোর্ট, ইম্পোর্ট মানে আসো বা আনা, import QRCODE, QR code, import QR code আনলাম। যাক ভালো কথা।
এবার কি করতে হবে, এবার একটা চলো ফাংশন তৈরি করে, যে ফাংশনটা আমাদের পুরো কাজটা করে দেবে। ফাংশন কি? ফাংশন হলো এমন একটা জিনিস যেটা তোমার কাজ করে, যেটা তোমার কি কাজ করে। আমাকে তুমি যাই দাও না কেন আমি এটাকে চোখ করে দিয়ে দিব, তুমি আমাকে একটা ফাংশন বলতে পারো। ঠিক সেরকমই একটা ফাংশন তৈরি করব যেটা কি করবে, একটা কিউআর জেনারেট করবে। সো তার জন্য তোমার একটা ফাংশনের নাম দিতে হবে, যে কোনো নাম তুমি দিতে পারো। তো ফাংশন তৈরি করার প্রথমে তোমাদের ডেপ লিখতে হয়, ডেপ, এরপর ফাংশনের নাম। সো আমি দিয়ে দিলাম জেনারেটর কিউআর। মাথায় রাখতে হবে এই যে নামগুলো দিচ্ছ, এই নামের সব সময় মাঝখানে স্পেস থাকা যাবে না, আর এরকম কোনো ক্যারেক্টার হওয়া যাবে না, এই যে এই টাইপের কোনো ক্যারেক্টার হওয়া যাবে না, ঠিক আছে? কিউআর জেনারেটর, ওকে। এরপর আমরা একটা কোলন দিয়ে এর ভিতরে আমরা কোড লিখবো ফাংশনের ভিতরে। সো আমরা প্রথমেই একটা প্রিন্ট, প্রিন্ট মানে কি আউটপুট দেওয়া, কিছু এখানে লেখা। আমরা প্রিন্ট দিয়ে এখানে লিখে দিতে পারি যে hi welcome to QR generator, to দিতে হবে একটা, welcome to QR generator. এবার প্রিন্টের কাজ শেষ। এবার আমি কিউআরটা জেনারেট কিভাবে করব? আমার প্রথমেই যখন আমি প্রোগ্রামটা রান দিব, প্রথমেই তোমার কাছে একটা ডাটা চাবে। তুমি QR কোড যে মানুষটা স্ক্যান করবে, ওই স্ক্যান করলে কি ডাটা মানুষটাকে দেখাবে, ঠিক আছে, ওই ডাটাটা আমি প্রথমে চাবো। সো চাওয়ার জন্য কি করতে হবে, ইনপুট আমার প্রোগ্রামে ইনপুট চাবে একটা, যে এই প্রোগ্রামটা রান দিবে তার কাছ থেকে ইনপুট চাবে। Data equal to the input, ইনপুটটা চাবে যে তারপর ইনপুটটা যাবে কোথায়, ডাটার ভিতরে যাবে। ইনপুটের ভিতরে আমরা একটা কাজ করতে পারি, এন্টার একটা হেল্প টেক্সট দিয়ে দিই, enter the text or URL or link, link হবে, লিঙ্ক অর্থাৎ একটা লিঙ্কও দিতে পারে, একটা টেক্সট ডাটাও দিতে পারে, যাই দাও না কেন QR কোড ওটা দেখাই দিবে, যখন তুমি স্ক্যান করবে তখন দেখাই দিবে। সো ডাটা, এই ডাটা আমরা পেয়ে গেলাম, ইউজার যেটা দিল এটাই ডাটার ভিতরে পেয়ে গেলাম। এবার আমাদের কি করতে হবে, আমরা একটা ফাইলের নাম চাবো, অর্থাৎ একটা যে QR কোড যে জেনারেট হবে, একটা ইমেজ জেনারেট হবে, তাই না? সো ওই ইমেজটারও নামটা আমি ইউজারের কাছ থেকে চাবো। এর জন্য আমার লিখতে হবে ফাইল নেম, ফাইল নেম নামের একটা ভ্যারিয়েবল তৈরি করলাম। এই file name input enter a file name, অর্থাৎ ইমেজের যে নেমটা, enter an image name, an image name, এটা হেল্প টেক্সট দিয়ে দিই, enter image name without extension, যেটা বলতেছি, আমি যে একটা ইমেজ তৈরি করব, এখন ও তো আমাকে দিতে পারে এমনটাও যে my image dot PNG, dot PNG, PNG কিন্তু একটা এক্সটেনশন, আমি এক্সটেনশনটা চাইতে আসি না, ও যেন দেয় শুধু my PNG, sorry my image, শুধু যেন মাই ইমেজ দেয়, পিছনে যেন ডট পিএনজি ডট জেপিজি এইগুলো না দেয়। সো এর জন্য আমি একটু হেল্পে ওকে বলে দিলাম enter and name image name without extension. এই এবার আমরা ফাইল নেম পেয়ে গেলাম, ডাটা পেয়ে গেলাম, দিবে কে? ইউজার দিবে, অর্থাৎ যে কিউআর কোডটা জেনারেট করবে। ক্যামেরাটা একটু ওকে। এবার আমরা চলো কিউআর এর একটা অবজেক্ট তৈরি করি। কিউআর অবজেক্ট করার জন্য কিউআর নামের একটা ভ্যারিয়েবল নিয়ে নিলাম, তোমরা যে কোনো কিছু নিতে পারো। তারপরে কিউআর কোডকে কল দিব, ওই যে QR কোড আমি ইম্পোর্ট করছিলাম, ঠিক আছে, উপরে কিউআর কোডকে কল দিয়ে দিলাম। কিউআর কোডকে কল দেওয়ার পর ডট কিউআর, বড় হাতের QR, QR code dot QR code, dot QR code দেওয়ার পরে এখানে একটা ব্র্যাকেট দিলাম। এই ব্র্যাকেটের ভিতরে আমি বলে দিব যে কিউআর কোডটা কেমন হবে, কিউআর কোডটা কেমন হবে সেটা আমি ব্র্যাকেটের ভিতর বলে দিব। সো প্রথমেই আসি আমরা একটা ভার্সন সিলেক্ট করি। ভার্সন বলতে কি বোঝায়, এটা হচ্ছে কিউআর কোডটা কতটুকু বড় হবে, ঠিক আছে। মোটামুটি সব থেকে ভার্সন আমি 1 দিয়ে দিই, VERSION, ওকে, ভার্সন আমি 1 দিয়ে দিই, মানে সব থেকে ছোট হবে কিউআর কোডটা, বেশি একটা বড় হবে না। ভার্সন 1 দিয়ে দিই। তারপর বক্স সাইজ বিও, এই স্পেলিংগুলো তোমার যেন ঠিক থাকে, কারণ এইগুলা এই কিউআর কোড যে এই যে লাইব্রেরিটা এর অ্যাট্রিবিউট, এর জিনিস, এগুলো কোনো ভ্যারিয়েবল না। বক্স সাইজ আমি দিয়ে দিলাম 10, বক্স সাইজ 10, বক্স সাইজ 10 দেওয়া হলো কি, এটা একটা স্কোয়ার শেপ নিবে, অর্থাৎ এক পাশে 10 আর এক পাশেও 10, এ পাশেও 10, এ পাশেও 10। ওকে, বক্স সাইজ শেষ। বক্স সাইজের পর আমাদের আরেকটা কাজ করতে হবে, বর্ডার ডিফাইন করতে হবে। বর্ডার 5, বর্ডার 5 দেওয়া হইলো কি, আমাদের ভাবো একটা কিউআর কোডের কি হয়, একটা কালা কিছু বক্স থাকে, সাদা কিছু অংশ থাকে, ঠিক আছে। সো বর্ডার যদি আমি 5 দিই, বর্ডার 5 হচ্ছে সব থেকে নিচে, সব থেকে নিচে হচ্ছে বর্ডার 5। বর্ডার 5 দেওয়ায় আমার একটু ওই যে এক স্পেসগুলো একটু একটু থাকবে, অর্থাৎ একটা কালা বক্স থেকে আরেকটা কালা বক্স মোটামুটি কাছে থাকবে। আমরা যদি 6 দিই একটু দূরে সরবে, আমরা যদি 7 দিই আরেকটু দূরে সরবে, কালা বক্স থেকে কালা বক্স, অর্থাৎ সাদা স্পেস বেশি নিবে। এই সো সব থেকে লোয়ার যেটা আছে 5, এই 5 এর নিচে যদি 4 দাও সেটা অ্যাকসেপ্ট করবে না বর্ডারসে। ওকে, আমার একবার দেখো কিউআর কোডের একটা অবজেক্ট তৈরি করা শেষ। এখানে একটা অবশ্যই কমা দিতে হবে, কমা দিতে হবে। ওকে, কিউআর শেষ। এবার চলো আমরা এই যে আমরা যে একটা ইনপুট ডাটা দিব, ঠিক আছে, আমরা একটা কি ইনপুট ডাটা দিব না, এই যে একটা ইনপুট ডাটা দিব না, যে একটা লিঙ্কও দিতে পারি, একটা টেক্সটও দিতে পারি। এই ডাটাটা আমরা এবার কিউআর কোডের ভিতরে দিব, ঢেলে দিব কইতে পারো। সো তার জন্য কি করতে হবে, কিউআর, এই যে কিউআরটা তৈরি করছে, কিউআর যে অবজেক্টটা তৈরি করছে ওই অবজেক্টটাই কিউআর এর ভিতরে রাখছি। কিউআর ডট অ্যাড ডাটা নামের একটা প্রপার্টি আছে, add data, QR dot add data, এর ভিতর দিয়ে দেবো। আমি কি রাখতে চাই, আমি ডাটা রাখতে চাই, ওই যে এই যে ডাটা, এই ডাটার ভিতর যা থাকবে ওইটা আমি এই ডাটা রাখতে চাই। কিউআর ডট অ্যাড ডাটা শেষ। এরপরে আমাদের বলে দিতে হবে যে কিউআর এর যে একটা ই থাকবে, আরেকটা জিনিস লিখতে হবে, কিউআর ডট, আমি একটু দেখে নিই এটা কি, optimize the QR code size to fit the input. আমাদের এই যে কিউআরটা, এটা একটু অপটিমাইজ করতে হবে যে আমাদের যে ইনপুট ডাটাটা দিবে ওই ডাটাটা যেন কিউআর কোডে অ্যাকসেপ্ট করে। অর্থাৎ একটা ইনপুট ডাটা তো অনেক বড় বড় একটা ডেসক্রিপশনের সমান হতে পারে, ঠিক আছে? সো এটা তো একটু ফিট করতে হয়, তাই না? এর জন্য আমাদের QR dot make এর ভিতরে ফিট ইকুয়াল টু আমাদের ট্রু দিতে হবে, fit equal to the true, fit equal to the true দেওয়া হবে কি, এই যে একটা যে ইনপুট ডাটা দিবে ওই ডাটাটা ফিট হয়ে নেবে কিউআর এর ভিতরে, বড় ডাটাও ও বুঝে নিতে পারবে। ওকে, এবার আমাদের চলো ইমেজের কাজটা করা যাক। এই যে আমরা একটা ফাইল একটা যে ইমেজের নাম নিয়েছিলাম, মনে আছে ফাইল নেম, ওই ফাইল নেমটা দিয়ে একটা ইমেজ তৈরি করো চলো। সো প্রথমে আমাদের ইমেজ img নামের একটা ভ্যারিয়েবল নিলাম, এর ভিতর আমাদের কিউআর, ওই যে কিউআর, এই কিউআর ডট মেক নামের একটা প্রপার্টি আছে, ডট মেক, তারপরে image dot make image, dot make ইমেজের ভিতরে তোমার দিয়ে দিতে হবে যে কিউআর কোডের কালারটা কি হবে, ঠিক আছে? সো প্রথমে আমাদের fill colour, fill colour FILL fill colour equal to the fill colour equal to the, তোমাদের কি কালার দিতে হবে সেটা আমি দিলাম ধরো ব্ল্যাক, BLACK। ওই যে কিউআর এর ভিতরে যে একটা বক্স আসবে, সাদার পাশে যে এক একটা বক্স, ওইটা আমি ব্ল্যাক কালারের দিব, তোমরা ইচ্ছা করলে পিঙ্কও দিতে পারো। সো ফিল কালার আমরা ব্ল্যাক দিলাম। আর আমাদের যে ব্যাকগ্রাউন্ড কালার, ব্যাকগ্রাউন্ড কালারকে ডিফাইন করতে হবে BACK, মনে রাখতে হবে এই নামগুলো সেম থাকতে হবে কারণ এটা কিউআর কোডের attribute. Back colour COLOR, back colour equal to the white, WHITE, white. Okay, শেষ। সো কালার সাদা একটা QR কোড তৈরি করে ফেললাম আমরা। ওকে, এবার আমাদের যে ফাইল নেমটা দিয়ে আমাদের ইমেজটা সেভ করতে হবে, img.save, img.save। তারপরে এর ভিতরে একটা এফ স্ট্রিং ডিফাইন করলাম, এফ স্ট্রিং, এফ এর ভিতরে আমাদের থার্ড ব্র্যাকেট, তারপরে ফাইল নেম, থার্ড ব্র্যাকেট পরে পর ফাইল নেম, ফাইল নেমের পর আমাদের এখানে ডট পিএনজি দিয়ে দিতে হবে, ডট পিএনজি, কারণ এইটা তো এখান থেকে আসবে, ডট পিএনজি থেকে আসবে, কারণ ফাইল নেমটা তো আমাদের যে ইউজার সেই দিয়ে দিবে, তার পিছনে ডট পিএনজি অটো অ্যাড হয়ে যাবে। তো এর জন্য আমাদের এফ স্ট্রিং ব্যবহার করে এই কাজগুলো করতে হয়। ওকে, এগুলো একটু ডিপ কনসেপ্ট, তোমাদের যদি ডিপ কনসেপ্ট শিখতে চাও অবশ্যই কমেন্টে বলবা, আমি একটা ডিপ কনসেপ্ট পাইথনের একটা প্লে লিস্ট আনবো। এরপরে আমাদের একটা কাজ করে দিতে পারি যে সব কাজ শেষ, আমাদের কিন্তু কাজ শেষ, আমাদের এই যে কিউআরটা পিএনজিটা এটা সেভ হয়ে যাবে। এবার আমি লিখে দিই, আমরা যে ইউজার তাকে একটা মেসেজ দিই, প্রিন্ট করে দিই যে QR code save, QR code saved. Let's check it, let's check it. Okay, let's check it. আমাদের QR code তৈরি করা শেষ। এবার আমাদের চলো আমরা যে একটা ফাংশন তৈরি করলাম, এই ফাংশনটা আমরা কল দিব, ঠিক আছে? আমাদের একটা মানুষ, একটা কাজের মানুষ তৈরি করে রাখলাম, এবার এই কাজের মানুষটাকে অবশ্যই আমাদের ডাক দিতে হবে না? সো সেই ডাকটা আমরা এবার দিব ইফ দিয়ে তারপরে এখানে এরকম দুইটা দিয়া under slash name equal to the, আবার এরকম দুইটা কোটেশন দিয়া main, if name equals to the main, এটা অবশ্যই বাইরে এসে দিতে হবে, ঠিক আছে? তখন আমাদের এখানে জেনারেট কিউআর, এই যে ফাংশনটা যে আমরা তৈরি করলাম এটাকে আমরা ডাক দিয়ে দিই, এটাকে আমরা ডাক দিয়ে দিই, এই জেনারেট কিউআর। এবার আমরা চলো রান দিই আর দেখি QR কোড আসলে এখানে একটা ফাইল ইমেজ দেখায় কিনা। আমরা একটু রান দিলাম। এই রান বাটনটা তোমাদের আসবে না তোমরা যদি নতুন পাইথন ইনস্টল করে থাকো আমার ভিডিও দেখে। সো তোমাদের এটা করতে হবে কি, এখানে যাবা, গিয়ে পাইথন সার্চ দিবা, পাইথন সার্চ দিবা, এখানে ইনস্টল দিবা, এখানে ইনস্টল দিবা, এখানে ইনস্টল দিবা, তিনটে ইনস্টল দিলে এখানে চলে আসবে এই বাটনটা। বাটনটা না আসলেও কিভাবে কি করতে হয় এগুলো আমি একটা ভিডিও দিয়ে রাখছি, ডিসক্রিপশনে দিয়ে রাখবো বা কার্ডে দেখছো ওইটা দেখে নিতে পারো। আমি একটু রান দিই। দেখো আমাদের প্রথমে কি করলো, এই যে দেখছো hi welcome to QR generate, hi welcome to QR generate, enter the text or link, enter the text or link, এই লাইনটা এক্সিকিউট হয়েছে, enter the text or link. So আমাদের কাছে একটা টেক্সট বা লিঙ্ক চাইতে আছে। আমি কি করলাম, hi hi I am Tanmoy, hi I am Tanmoy, এই কথাটা আমি তাদেরকে দিয়ে দিলাম। এবার এন্টার দিই, এন্টার দেওয়ার পর দেখো enter an image name without extension, এবার একটা ইমেজ নেম চাইতে আছে এক্সটেনশন ছাড়া, এই যে টেক্সটটাই। সো আমরা এবার একটা ইমেজ নেম দিই, ধরো ইন্ট্রোডাকশন, একটা ইমেজ নেম দিলাম, ধরো আইএমজি দিলাম, আইএমজি এন্টার দিলাম। দেখো QR code save, let's check it, image img.png। Okay, আমাদের QR কোড দেখছো ডান। সাথে সাথে এখানে একটা image.png একটা ক্রিয়েট হয়ে গেছে, আমাদের কিউআর কোডটাও দিয়ে দিছে। সো আমরা চলো এবার একটু এটাকে চেক করি।
এই যে
তো চলো আমরা এবার একটু কিউআর কোডটা টেস্ট করি, ঠিক আছে?
টাকা
এই দেখো, দেখো আমার ডিসপ্লেতে গ্রিন লাইন পড়ে আসছে। এই দেখো hi I am Tanmoy, okay দেখছো চলে আসছে। এখানে যদি তুমি কোনো লিঙ্ক দিতে ওই লিঙ্কে নেভিগেট করে দিত বা তোমার ওই লিঙ্কে চলে যাইতো, ঠিক আছে। তো আশা করি তোমাদের এবার আর একটা জিনিস দেখো, আমার ডিসপ্লেতে গ্রিন লাইন পড়ে আইছে, তো একটু সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করে দিও যাতে আমি ডিসপ্লে টিসপ্লে কিনতে পারি, টাকা পয়সা একদম নাই। সো দেখতেই পালা যে কিভাবে পাইথনের এই কাজটা করলাম। এছাড়াও আরো অনেক ভিডিও আছে। সো তোমাদের যদি ভিডিওটা পছন্দ হয়ে থাকে লাইক কমেন্ট করতে পারো। Okay, thank you. আর যদি চাও যে এই যে কালা, এই কালাগুলো বাদ দিয়ে যদি একটু গোলাপি করতে চাও, ঠিক আছে, সো এখানে হয়ে গেল, ব্ল্যাকের বদলে পিঙ্ক দিয়ে দেওয়া, তাইলেই হয়ে যাবে। কিন্তু আমি একটু করছিলাম, সো কি হয়েছে শোনো, যাই গোলাপি দিছি আর ধরতে পারে না, বুঝতে পারে না যে গোলাপি দেওয়ায় কি হয়েছে। ওই আমরা যেরকম ছেলেরা গোলাপি অপছন্দ করি না, ঠিক তেমনই এই QR Scanner অপছন্দ করে। So thank you, stay healthy and safe.